Hi, welcome to Shilpa's Kitchen. আজকে আমি রান্না করব খাসির মাংস। এখানে আমি 500 গ্রাম মতো খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করার জন্য কী কী দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিচ্ছি ফেটানো টক দই 1 কাপ মতো, আর সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবং এর মধ্যে আরও অ্যাড করব, সেটা হচ্ছে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। খাসির মাংসে এই জিনিসটা দিলে টেস্ট অন্যরকম হয়ে যায়। আর এর মধ্যে একদম সর্ষের তেলে এটা রান্না করব, তো কিছুটা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখার জন্য। তো খুব ভালো করে মশলাগুলোকে এর সাথে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে মাংসগুলোর মধ্যে ঢুকে যায়। এবং মশলা ম্যারিনেট করে এটাকে রাখতে হবে প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা মতো, তাহলে মাংসটা অনেকটাই নরম হবে এবং মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসগুলোর সাথে লেগে যাবে। এবার আমি মাংসটা রান্না করার জন্য এখানে আমি কীভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করছি। আর খাসির মাংস বাঙালিদের এক অন্যতম খাবার, মানে সকলেরই প্রিয়, খুব কম মানুষ আছে যারা খায় না, তো তাদের জন্য নয় রান্নাটি। তো এখানে আমি রান্নাটা করব, একটা সসপ্যান নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি 1 কাপ মতো তেল দিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি ফোড়ন দেওয়ার জন্য দারচিনি, লবঙ্গ এবং এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো আর পেঁয়াজ। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি আর ছোট ছোট দুটো টমেটো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজগুলো কুচি করিনি, এখানে পেঁয়াজগুলো প্রায় আস্ত আস্ত রেখেছি, কারণ আমি সাধারণত মাংস রান্না করলে মানে মাটন রান্না করলে পেঁয়াজ রসুন আদার চেষ্টা করি পেঁয়াজ আর রসুনটাকে কিছুটা আস্ত আস্ত রাখা, তাহলে মাংসটা রান্না করতে করতে যাতে এটার গন্ধগুলো থেকে যায়। আর এটার মধ্যে আমি মশলাটা পেস্টটা করেছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে আর ধনে, এই কটা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্টটাই আমি এর মধ্যে দিয়েছি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে একটু নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
দেখো আমি সর্ষের তেলে খুব ভালো করে এগুলোকে হালকা হালকা ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা ছিল মাংসটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে ম্যারিনেট করার ফলে, এবং মাংসটার মানে যে একটা থিকনেস খুব সুন্দরভাবে জিনিসটা এসেছে, যেরকমটা চেয়েছিলাম ঠিক সেইভাবেই হয়েছে। এবার আমি এইগুলোর সাথে পেঁয়াজ এবং মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে এবং রান্নাটা খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে যাতে মশলাগুলো ধরে না যায়, কারণ ধরে গেলে খুব বাজে একটা স্মেল বেরোবে, যেটা একেবারেই বাজে লাগবে। যেরকমভাবে রান্না করতে চাইছি এইভাবে রান্না যদি তোমরা একবার বাড়িতে করো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি মানে অসম্ভব একটা টেস্ট লাগবে। আর খুব দুর্দান্ত একটা প্রসেস, খুব সাধারণ আর খুব নমিনাল, খুব বেশি ঝঞ্ঝাট নেই। তোমরা এইভাবে করে দেখো, অবশ্যই আমাকে জানিও কেমন লাগবে বা কেমন লেগেছে। তো এর মধ্যে আমি দুটো বড় সাইজের আলু দিয়ে দিয়েছি, কারণ আলু সবাই খেতে চায় না, আর সেই জন্য দুটো আলু এর মধ্যে দিয়েছি। তো মাংসটা সেদ্ধ এখনও হয়নি, হাফ সেদ্ধ মতো হয়েছে, আর সেই জন্য আলুগুলো এখনই দিয়ে দিলাম যাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার সাথে সাথে আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। তোমরা জানো যে চিনি দিলে আমার রান্নাটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়।
এবার হালকা একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো দেখো ঢেকে রাখার পর কিভাবে মাংস থেকে তেলগুলো ছেড়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, প্রায় মাংসটা রেডি। আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে গরম মশলা। তো সেটা দিয়ে দিলাম 1 চামচ মতো। এটাতে রান্নার টেস্ট আরও সুন্দর আসে, সুন্দর গন্ধ আসবে।
আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, এইভাবে তোমরা যদি একবার মটন রান্না করো, অসাধারণ লাগবে খেতে। মটন এমনিই সুন্দর লাগে খেতে, খুব টেস্টি। তার মধ্যে এইভাবে যদি একবার রান্না করো, তোমাদেরকে বলছি খেয়ে অসাধারণ লাগবে। আর কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই রান্নাটা নিজেদের মধ্যে শেয়ার করো, বন্ধুদের, বান্ধবীদের, ফ্যামিলি সবাইকে পাঠিও। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো আর ভালো ভালো রান্না করে খাবার খাও। আর আমার রান্নাগুলোর ভিডিওগুলো অবশ্যই স্কিপ না করে ফুল দেখো, ঠিক আছে? তো দেখো রান্নাটার কালার কি সুন্দর এসেছে। এইরকম কালার আসতে গেলে এইভাবে রান্না করতে হবে, আর টেস্টটাও এইরকম সুন্দরই হয়েছে যেরকম দেখতে লাগছে। ঠিক আছে, টাটা।